বন্ধুরা চলো আজকে দুটো আলু দিয়েই তোমাদের সকালে রুটি খাওয়ার বা মুড়ি খাওয়ার জন্য আমি বানিয়ে নেব একটা তরকারি। এই জন্য দুটো আলু কেটে নিয়েছি। কড়াই বসিয়ে কড়াইয়ে একটু কালো জিরে দিয়ে দিলাম তেলে। এবার কেটে রাখা আলুগুলো দিয়ে বেশ ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আলুগুলো এখানে আর অন্য কিছু দিচ্ছি না, শুধু আলু দিয়েই সবজিটা বানাবো, আর কোনো মশলাও এখানে দেব না। এভাবে নাড়িয়ে নিতে হবে একটুক্ষণ, নাড়িয়ে নাড়িয়ে আলুটা একটু বেশ ভাজাটা যেন হয়, একটু লালচে কালার আসবে তখন সেই পর্যন্ত আলুটা একটু ভেজে নিতে হবে। ভাজা না হলে সবজিটা ভালো লাগবে না। আলুটা একটু বেশ ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দেব, এবার লবণ দিয়ে দিচ্ছি, হলুদ,
ওরে বাবারে, মারাই যাচ্ছে বাবা।
অল্প একটু হলুদ দিলাম, খুব বেশি হলুদ দিলাম না। আর দেব শুধু কাঁচা লঙ্কা চেরা কয়েকটা। এবার আবার একটু আবার একটু আলুগুলো ভেজে নিচ্ছি। দেখো আলুটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। লঙ্কাগুলো দেওয়ার পরেও একটু ভেজে নিচ্ছি। লঙ্কাগুলোর একটা ভাজা হয়ে গেলে লঙ্কাটার একটা গন্ধ আছে, লঙ্কাটার গন্ধ বেরোবে, সেজন্য লঙ্কাগুলো একটু ভেজে নিচ্ছি আলুর সাথে। আর আর কিছু দেবো না। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো। এই সবজিটা বানিয়ে নিয়ে তোমরা রুটি সকালবেলায় খেয়ে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। খেতে খুবই ভালো লাগে বন্ধুরা, তোমরা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখো, দেখে আমাকে কমেন্টে লিখো ভালো লেগেছে কি খারাপ লেগেছে। তাহলে তোমাদের আমি আবার এরকম বিনা মশলায় অনেক রেসিপি শেয়ার করব। ঢাকাটা উঠিয়ে নিলাম, দেখবো শুধু আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। একটু মিষ্টি, মিষ্টি না দিলে ভালো লাগবে না। রুটির সবজি রান্নাটা হয়ে গেছে, আর কিছু দেবো না এখানে। বাস এবার এবার একটু মাখা মাখা করে নেব। দেখো এবার নামিয়ে নিচ্ছি। শুধু আলুগুলো একটু চটকে দিতে হবে। নামিয়ে পরিবেশন করে নিলাম। কোনো ঝামেলা নেই, খুব হালকার মধ্যেই এই সবজিটা বানানো যায়।